আসসালামু আলাইকুম দর্শক, ভারতের পর মার্কিন যুক্তরাষ্ট্রও বাংলাদেশের রাজনীতি প্রসঙ্গে মুখ খুলেছে। বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম সরকার নিষিদ্ধ করেছে। এই ব্যাপারে ভারত যেমনটা বলেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায় তারা উদ্বিগ্ন, অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়াকে তারা সমর্থন করে, তারা সব দলের মুক্তভাবে মত প্রকাশ এবং স্বাধীন কার্যক্রমের পক্ষে বরাবর অবস্থান নিয়েছে। দর্শক, ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের এই যে দুটি দৃষ্টিভঙ্গি, এটি কি এক নাকি অভিন্ন? এই বিষয়ে ছোট একটি বিশ্লেষণ আছে। তবে তার আগে অনুরোধ করব, যারা এখনো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকুন। গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে সরকার আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত। এর ফলে নির্বাচন যেহেতু আসন্ন, তাহলে বিচার কাজ সম্পূর্ণ শেষ হওয়াটা অন্তত এক দেড় বছরের মধ্যে সম্ভব না। কিন্তু নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে করবে, এটা হলো সরকারের প্রতিশ্রুতি। স্পষ্টতই বোঝা যাচ্ছে যে এই সময়ের মধ্যে পুরো বিচার কাজ শেষ হবে না, আর বিচার কাজ শেষ না হলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। এটাই হচ্ছে যে অধ্যাদেশ, তার অন্তর্নিহিত বক্তব্য বা ধারা। গতকালকে ভারত সরাসরি বলেছে যে বাংলাদেশের যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে তাতে তারা উদ্বিগ্ন। তারা বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং সবার অংশগ্রহণের নির্বাচনটাকে সমর্থন করে। এরপরই প্রশ্ন আসলো যে পশ্চিমা দেশগুলোর দৃষ্টিভঙ্গি কি হবে, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র। শেষ পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয় এ ব্যাপারে মুখ খুলেছে। তাদেরকে নিয়েই যেই রিপোর্ট, এখানে বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র বলেছে তারা এখানে একক কোনো রাজনৈতিক দলকে সমর্থন করে না, একই সঙ্গে সবার ক্ষেত্রে মুক্ত এবং গণতান্ত্রিক প্রক্রিয়াকে সমর্থন করে, পাশাপাশি সবার ক্ষেত্রে সবার ক্ষেত্রে সুষ্ঠু ও আইনি প্রক্রিয়া সমর্থন করে। যুক্তরাষ্ট্র জানিয়েছে তারা অন্তর্বর্তী সরকারের সঙ্গে অংশীদারিত্ব গভীর করতে প্রতিশ্রুতিবদ্ধ। একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে মঙ্গলবার এই কথা জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রিন্সিপাল ডেপুটি মুখপাত্র থমাস টমি পিগোট।
একজন সাংবাদিক জানতে চেয়েছিল যে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দলগুলোর অন্যতম আওয়ামী লীগ, কার্যত তাদেরকে মুছে দেওয়া হচ্ছে, তাদের রাজনৈতিক পরিচয় মুছে দেওয়া হচ্ছে, ভবিষ্যৎ নির্বাচন থেকে তাদেরকে বাইরে রাখা হচ্ছে। এই অবস্থায় বৃহৎ এই রাজনৈতিক দলটির সব কর্মকাণ্ড বাংলাদেশের অন্তর্বর্তী সরকার অর্ডিন্যান্সের মাধ্যমে নিষিদ্ধ করেছে। এই বিষয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দৃষ্টিভঙ্গি কি? আমি আপনাকে বলছি, এর আগে ট্যামি ব্রুস বাংলাদেশের নির্বাচন এবং গণতন্ত্রের উপর জোর দিয়েছিলেন, বিশেষ করে অংশগ্রহণমূলক নির্বাচনের ক্ষেত্রে। এখন তারা এই দলটিকে তাদের কার্যক্রম থেকে নিষিদ্ধ করেছে। এ বিষয়ে আপনার কি কোনো উদ্বেগ আছে? জবাবে টমি পিকট বলছেন, আমি আপনাকে বলতে পারি যে স্পেশাল ট্রাইব্যুনালে এই দলটির এবং এর নেতাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এই বিষয়ে আমরা অবহিত। আমরা বাংলাদেশের কোনো একটি রাজনৈতিক দলকে অন্য একটির চেয়ে বেশি সমর্থন করি না। সবার সুষ্ঠু এবং স্বচ্ছ আইনি প্রক্রিয়া সমর্থন করি। বাংলাদেশ সহ সব দেশের প্রতি আমরা অনুরোধ করি সবার মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণভাবে সবার সমাবেশের প্রতি শ্রদ্ধা প্রদর্শনের জন্য। দর্শক, তাহলে কি দাঁড়াচ্ছে? ভারতের যেই দৃষ্টিভঙ্গিটা, যে সরাসরি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করায় যে উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ করেছে, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সেটা করলো না, আবার একেবারে ওইটাকে উল্টে দিল বা তার বিরোধিতা করলো সেটাও কিন্তু না। এখন ওই যে সবার গণতান্ত্রিক প্রক্রিয়া, গণতান্ত্রিক সভা সমাবেশ, মত প্রকাশের স্বাধীনতাকে তারা সমর্থন করে, কোনো একটি দলকে সমর্থন করে না, অন্য একটির চেয়ে বেশি সমর্থন করে না, এসবের মধ্য দিয়ে তারা মূলত কিন্তু একটা বার্তা দিল। সামনের যে যখন নির্বাচন ঘনিয়ে আসবে, তখনও যদি আওয়ামী লীগের অংশগ্রহণটা নিশ্চিত না হয়, তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ভিন্ন একটি অবস্থান নিতে পারে। তারা কিন্তু বলতে পারে সবার অংশগ্রহণের নির্বাচন, অর্থাৎ বিচার আর দল নিষিদ্ধ তারা এক করতে চায় না। বিচার যেটা জাতিসংঘের অবস্থান, যে ব্যক্তির বিচার হবে অপরাধের জন্য, কিন্তু দল হিসেবে সবারই, সব দলের যেমন গণতান্ত্রিক অধিকার আছে, মত প্রকাশের স্বাধীনতা আছে, সভা সমাবেশ করার যেই নীতি আছে, সেই নীতিটার কার্যকর বাস্তবায়ন তারা দেখতে চায়। এমন একটা অবস্থান হয়তো নিতে পারে, তবে নাও নিতে পারে, যেহেতু তারা বলছে যে তারা অবহিত আছে যে বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকবে। কিন্তু এটা যদি নির্বাচনের পর্যন্ত গড়ায়, মানে অর্থাৎ এর মধ্যে যদি নির্বাচন আসে, সেই নির্বাচনেও যদি আওয়ামী লীগ পার্টিসিপেট করতে না পারে, তাহলে কি সমর্থন করবে কি করবে না, এই বিষয়টি কিন্তু এখনো ঝুলে থাকলো। ভারত যেমন সরাসরি অ্যাক্ট করলো, মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু খুব কূটনৈতিক চাল দিয়ে তারা আপাতত বিরোধিতাও করলো না, আবার সমর্থনও করলো না, অর্থাৎ ধরি মাছ না ছুঁই পানি, এমন একটা অবস্থান নিল। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।